ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের মলম গ্রাম পঞ্চায়েতের চালতাবেড়া গ্রামের রাস্তার চরম খারাপ অবস্থা। দীর্ঘদিন ধরে বেহাল এই রাস্তার উপর দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে এলাকার প্রায় ৪০০টি পরিবারকে। সামান্য বৃষ্টিতে এক হাঁটু জল দাঁড়িয়ে যায়। বর্ষায় পরিস্থিতি আরও শোচনীয়। স্থানীয় বাসিন্দারা জানান, রাস্তার দুর্দশার কথা বারবার স্থানীয় প্রশাসনকে জানালেও কাজ হয়নি। শেষে তারা সরাসরি মুখ্যমন্ত্রীর দফতরে অভিযোগ জানাতে বাধ্য হন। এরপর প্রশাসনের আধিকারিকরা এসে রাস্তাটি পরিমাপ করে যান ও আশ্বাস দেন যে খুব শীঘ্রই কাজ শুরু হবে। রাজ্য সরকারের তহবিল থেকেও টাকা বরাদ্দ হয়েছে বলে জানা যায়। আশ্বাসের পরেও হঠাৎ করে সব থমকে যায়। রাস্তার কাজ শুরু না হওয়ায় চরম ভোগান্তির মধ্যে দিন কাটাতে হচ্ছে মানুষকে। কাদা ও জলে ভিজে শিশু থেকে বৃদ্ধ সবাইকে চলাচল করতে হচ্ছে। রাস্তার এক প্রান্ত যেন নর্দমার মতো চেহারা নিয়েছে। এই বিষয়ে নয়াগ্রাম panchayat সমিতির সভাপতি রূপা বেরা বলেন, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। ইতিমধ্যেই বরাদ্দ হয়েছে প্রয়োজনীয় অর্থ। যদিও তার এই আশ্বাসে ভরসা রাখতে পারছেন না গ্রামবাসীরা। অন্যদিকে বিজেপি নেতা পরমেশ্বর মণ্ডল অভিযোগ করেন, তৃণমূল পরিচালিত গ্রাম panchayat সঠিকভাবে কাজ করছে না। সরাসরি টাকা আত্মসাৎ করছেন তৃণমূলের নেতারা, তাই আজও রাস্তার কাজ হয়নি। চালতাবেড়া গ্রাম যেন এখন সরকারের প্রতিশ্রুতি ও বাস্তবতার মাঝে আটকে থাকা একটি নাম। সেই সঙ্গে ভোগান্তির শেষ নেই সাধারণ মানুষের।
আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম,
দপ্তরে?
মুখ্যমন্ত্রী দপ্তরে জানিয়েছিলাম।
হুম।
সেই দিন থেকে আমাদের এই রাস্তাটা পড়ে আছে।
হুম।
হ্যাঁ, তারপর ৪ নম্বর অঞ্চল থেকে, মলম অঞ্চল থেকে এখানে লোক এসেছিল।
কি হয়েছিল তারপরে? আচ্ছা।
তারা দেখে টেখে মাপ টাপ করে নিয়ে গেছে।
হুম।
সেই যে নিয়ে গেছি, তারপর এ যাবৎ পর্যন্ত আর কোনো এখানে রাস্তাও হয়নি, আর আর কোনো কিছুটি আর কেউ আসেননি। বর্তমানে আমরা এই রাস্তাটা করার জন্য, হ্যাঁ, আবার জানাচ্ছি, যেহেতু তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা পড়ে আছে, চলাফেরা করার সামনে বর্ষাকাল আসছে, অবস্থা ভালো নয়।
সামনেই তো বর্ষাকাল, অবস্থা কেমন রাস্তাটা?
সামনে বর্ষাকালে তো একদম হাঁটা যায়নি, একদম করে জল জমে থাকে। সেই জন্য আমরা এটা অনুরোধ করছি।
কি কি অসুবিধা হয়?
বৃষ্টির দিনে জলের জন্য হাঁটা যায়নি, কাদা হয়। তারপর এগুলো নালা টালা, এগুলো গাড়ি মানে মোটর সাইকেল টাটোর সাইকেল বের করানো সম্ভব হচ্ছে না।
আগাছা ভর্তি।
হ্যাঁ, আগাছায় চারদিকে আগাছা ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, সাপ টাপ এইসব নানা রকমের এইসব উপদ্রব, এই তো জঙ্গল।
কতটা রাস্তা?
এই 500 থেকে 600 মিটার মতো হবে।
মুখ্যমন্ত্রী দপ্তরে জানিয়েছিলাম, কিন্তু রাস্তাটা 2 বছর হয়ে গেল হয়নি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এখানে খুবই বৃষ্টির দিনে চলাফেরা করতে পারি না, আর গাড়ি ঘোড়া আসেনি, কোনো যাতায়াত হতে পারিনি গাড়ি।
আর কি কি সমস্যা হয়?
আর কি সবাই খুব অসুবিধায় আছি আমরা।
রাস্তাটা কেমন অবস্থা?
রাস্তা খুব খারাপ, ধরা হয়ে গেছে, নালা হয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা যেমন ভালোভাবে হয়।
কতগুলো পরিবার আছে এখানে সমস্যায় পড়তে হচ্ছে তাহলে এরকম?
400 জন।
এরকম?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কিছু কিছু রাস্তা আছে, বড় বড় রাস্তা, যেগুলো আমরা মুখ্যমন্ত্রীকে তারা যেহেতু কমপ্লেন করেছিলেন, সেহেতু সেই রাস্তাগুলো মুখ্যমন্ত্রী আমাদের বিগত দিনে যে বাজেট হয়েছে সেই বাজেটে উনি উনার যে লেভেলের যে মানে টাকাটা, উনি বিপুল অঙ্কের টাকা উনি পাস করেছেন এবং আগামী দিনে ওই টাকায় রাস্তার কাজ খুব দ্রুত গতিতে হবে, এটুকু আমরা আশা প্রত্যাশা রাখি।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।